আসসালামু আলাইকুম।
CARHEAD BD থেকে আপনাদের স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা NISSAN XTRAIL HYBRID গাড়ি, এটা হচ্ছে সাসপেনশন প্রবলেম। এটা হচ্ছে অনেক দিন যাবৎ চলার কারণে এটার যেই সাসপেনশন আইটেমগুলো আছে মোটামুটি সবগুলোই নষ্ট হয়ে গেছে। দাঁড়ান আপনাদের আমি দেখাই। এটার যে বল জয়েন্ট আছে একেবারেই নষ্ট হয়ে গেছে, একেবারেই দেখছেন, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু উপরওয়ালার রক্ষা। এই যে দেখেন এটার যেই টাইরডটা আছে এটা একেবারেই দেখেন এখানে গ্রিজ করা থাকবে, আর এটা অনেক শক্ত থাকবে, এটা হাত দিয়ে আপনি নাড়াচাড়া করতে পারবেন না। তো উনি আমাদের কাছে গাড়িটা নিয়ে আসে, আশা করি হ্যাঁ ঠিক হয়ে যাবে। আপনারা যারা সাসপেনশনের প্রবলেম আছেন, সাসপেনশনের কাজ করাতে চান, দীর্ঘদিন সাসপেনশনের সমস্যায় ভুগতেছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সকল ধরনের নতুন পার্টস অ্যাভেলেবেল, এছাড়াও রিকন্ডিশন পার্টসগুলো পেয়ে যাবেন। তা আমাদের ঠিকানা 462 সোবহানঢালি রোড, ভাটারা, ঢাকা, এভার কেয়ার হসপিটালের এক্সিট গেটে। আপনারা যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সিনিয়র টেকনিশিয়ান তাওহিদ ভাই এটার যে সাসপেনশন বারটা আছে ওটা নামানোর চেষ্টা করতেছে। তাছাড়া যে রাবারগুলো আছে, হ্যাঙ্গার বুশ দেখেন, হ্যাঙ্গার বুশ একেবারেই ছিঁড়ে গেছে, একেবারেই ছিঁড়ে গেছে। যে কোনো দিন এটা খুইলা পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। বড় ধরনের যে দুর্ঘটনা আছে ওটা এড়াই চলতে হবে, বা বড় ধরনের দুর্ঘটনা থেকে উনি আগেই রক্ষা পেয়ে গেছেন। তা আপনারা এই ধরনের সমস্যাগুলা কখনো এড়িয়ে চলবেন না, অবশ্যই চেষ্টা করবেন,
সাউন্ডটা ছোটোখাটো সাউন্ড অবস্থাটি কমপ্লিট করে।
ছোটোখাটো সাউন্ড অবস্থায় এটা কমপ্লিট করে নিতে সাসপেনশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।